নমস্কার, কেমন আছেন বন্ধুরা? শ্রীজ লাইফস্টাইলের একটা ভ্লগে আপনাদেরকে স্বাগত জানাই। এটা আমার পার্লারের বিশ্বকর্মা পুজো। আমি প্রত্যেক বছর বিশ্বকর্মা পুজো আমার দাদার সাথে, আমার জ্যাঠতো দাদার সাথে করতাম, যেহেতু আমাদের গোত্র এক। তো এবার ভাবলাম নিজেই একটু নিজের পার্লারের মধ্যে বিশ্বকর্মা পুজো করে দেখি। তো আমি নিজেই ব্যাকগ্রাউন্ডটা সাজালাম, আর আমি ঠাকুরটা আগের দিনকে কিনে এনেছিলাম। যেহেতু সকাল 7:30টার সময় আমার বাড়িতে পুজো ছিল, তাই জন্য আমি আগের দিনকে সব বাজার করে রেখেছিলাম, ঠাকুরও কিনে রেখেছিলাম, আর সকালবেলা সব ফল টল কেটে আমি গুছিয়ে রেখেছিলাম। তার সাথে আমার মেশিনপত্র যেগুলো আমি পার্লারের কাজে ইউজ করি সেগুলো সব সাজিয়ে রাখলাম। এই যে আমার সব সাজানো। আর তোমরা বলো ব্যাকগ্রাউন্ডটা কীরকম হয়েছে। ব্যাকগ্রাউন্ডটা আমি সুন্দরভাবে সাজানোর চেষ্টা করেছি। এখানে ফল যেইটুকুনি আমার ছোট্ট করে আয়োজন সেইটুকুনি সবই করেছি। তোমরা সবাই বলো সাজানোটা কিরকম হয়েছে। তাছাড়া আমার পার্লারের মধ্যে বড় মার একটা ছোট্ট ফটো রয়েছে, সেটাকে আমি রোজ পুজো করি। এই যে আমার দুটো স্কুটি, আর গাড়িটা ছোটদানি পুজো করে দিয়েছে। স্কুটিকেও ধুয়ে ধুয়ে আমি সাজিয়ে রেখে দিয়েছি। আর এই যে আমি সকাল সকাল নতুন জামা পরে রেডি, একদম সকাল সকাল। আগের দিন রাতে আমি একদম ঘুমোইনি, কেননা আমি জানি সকালে উঠে আমি একটা কাজও করতে পারবো না। এর ফলে আমি আগের দিন না ঘুমিয়ে সকালবেলা একদম ভোরবেলা থেকে কাজ শুরু করে দিয়েছিলাম। আমি এবার ছোট্ট করেই করেছি, কারোকে সেরকম বলতে পারিনি। ঠাকুরটা কিরকম হয়েছে বলো। আমি প্রথমবার, আমাদের বাড়িতে না মেনলি ঘটে পুজো হয়, এর ফলে আমি ঠাকুরটাকে নিজে পছন্দ করে এনেছি। নারায়ণ বসছেন ঠাকুর মশাই যিনি, তিনি আবার বড়মার মন্দিরের পুরোহিত, আমাদের ছোটকাদা। এরপর ছোটকাদা পুজোর ঘরটা বসাচ্ছে, তার উপর ডাব দিয়ে যেরকম ভাবে ঘট বসায় সেরকম ভাবে ঘরটা বসাচ্ছে।
ঘরটা বসানো হয়ে গেল, গঙ্গা মাটির ওপরে ঘরটা বসানো হয়ে গেল। এরপরে পান পাতা দিল আর তার উপরে ডাবটা দেবে। এইবার আরতি শুরু হবে, আরতি করবে ছোটকাদা। এই যে আরতি চলছে, প্রথমে পঞ্চপ্রদীপের আরতি হলো আর তারপরে কর্পূরদানির আরতি হলো।
এই যে আমার দুটো স্কুটি পুজো হচ্ছে, পুজো করছে। স্কুটিকে আগের দিনকে ভালো করে আমি ধুয়ে রেখেছিলাম পরিষ্কার করে, তারপরে তুলে দিয়েছিলাম, মালা ঠালা পরিয়ে আমি সাজিয়ে রেখেছিলাম। দুটো স্কুটি পুজো করা হচ্ছে আর গাড়িটা ছোটদানি পুজো করে দিচ্ছে। এবারের মতো ছোট্ট করে আমার বিশ্বকর্মা পুজো। তোমাদের কেমন লাগলো ভ্লগটা আমাকে জানিও। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের একটি ভ্লগে। Thank you.